আজকে আমরা সবাই মিলে রথের মেলা দেখার জন্য যাচ্ছি। সেই ছোটবেলা দাদার হাত ধরে রথের মেলা দেখতে যেতাম, বড় হওয়ার পর আর কখনো যাওয়া হয় নাই। তো আজকে ফার্স্ট আবার যাইতেছি। তো এই তো রথের মেলা চলে আসছি। তো আমাদের এখানে আগে কয়েক মাস আগে, মানে এক মাস আগে হয়েছিল সিদ্ধাবাড়ি মেলা। তো সেই মাঠে আবার এবার বসছে রথের মেলা। আর রথের মেলায় গেলে বিভিন্ন রকমের জিনিসপত্র, খেলনা অনেক কিছু পাওয়া যায়। আর বিশেষ করে এখানে মিষ্টি জাতীয় খাবারগুলো বেশি উঠে থাকে।
রথের মেলা ঢুকতে না ঢুকতেই দেখি বিভিন্ন খাবার আইটেম। এখানে আছে বিভিন্ন ভাজা জাতীয় খাবার, পেঁয়াজু, তারপর নিমকি, তো অন্যান্য খাবার। আর এদিকে আছে আমিরতি। তো রথের মেলায় আমি দেখলাম যে আমিরতিটা একটু বেশি, কারণ আমিরতি এখানে এখানে দুই রকমের আছে। একটা হচ্ছে কালাইয়ের আমিরতি, সেটার প্রাইস একটু বেশি, আর একটা আছে এমনি আমিরতি। তো এই তো আর রথের মেলায় মাটির জিনিসপত্র থাকবে না তা কি হয়। আর সবাই রথের মেলায় গিয়ে আগে একটা ব্যাংক কিনে, ব্যাংকে থেকে তারপরে মাটির খেলনা জিনিসপত্র এইসবই বেশি কিনে। আমি মূলত মাটির জিনিসপত্র কেনার জন্য গিয়েছিলাম, কিন্তু যেটা ভেবে গিয়েছি সেটা আছে কিনা সেটা এখন চিন্তার বিষয়। আর এখানে হচ্ছে রথ টানার যে রথ মূর্তিটা, সেটাকে পুজো করা হচ্ছে। আর এই যে এটা হচ্ছে আমাদের সিদ্ধাবাড়ির যে মন্দিরটা, সেই মন্দির। তো এখানে দুইটা মন্দির আছে, তো এখানেও সবাই পুজো করতেছে। আর সাথে এখানে বিভিন্ন রকমের জিনিসপত্র উঠছে। তো এই তো দেখেন এখানে রথের যে প্রসাদগুলো, রথের প্রসাদগুলো নিতেছে, আর এক একজন রথ ঠাকুরকে টাকা দিতেছে। আর সেই টাকাগুলো সে একটা ব্যাগের ভিতরে ভর্তি করে রাখছে হাতের ভিতরে। আর এখানে মূর্তিকে পূজা করা হচ্ছে। আর এটা হচ্ছে রথের যে এটা রথ টানার যে ঘরটা, সেটা একটু একটু করে টানতেছে। আর এখানে একটা আমাদের সিদ্ধাবাড়ি মেলার যে ঠাকুর, মানে কালী ঠাকুর, কালী ঠাকুর সাইজে যে আমরা বলি কালী গাছ, তো এটা সাজে। তো এটা তো সিদ্ধাবাড়ি মেলায় হয়। আর এরকমই রথের মেলায়ও সেই কালী ঠাকুরের রিহার্সেল এখানে করতেছে। ছোটবেলায় থেকে এই বাচ্চাটা শিখতেছে যে কিভাবে কালী গাছ কিভাবে ডান্স করে, তো সেটা শিখতেছে। একজনে ঢোল বাজাইতেছে আর একজনে নাচতেছে। তো এরকম ভাবে আমাদের এখানে সিদ্ধাবাড়ি মেলায় কালী ঠাকুর ডান্স করে। আর আমরা অনেক উৎসাহ নিয়ে মজা নিয়ে দেখি। আর এই বাচ্চাটাও এরকম ভাবে ডান্স করাতে সবাই মজা নিয়ে দেখতেছে আর আনন্দ উপভোগ করতেছে। অনেকক্ষণ দাঁড়ায় রথের মেলার যে বাচ্চাটার ডান্স সেটা দেখছি। দেখার পর এখন বলতেছি মাকে যে চলো এখন মেলাটা একটু ঘুরে দেখি। তো এদিকে আছে বিভিন্ন খাবারের আইটেম, আর রথের মেলায় খাবারের আইটেমগুলোই বেশি। আর এখানে হচ্ছে কসমেটিক্সের দোকান। আর এখানে কসমেটিক্সের দোকানে নির্দিষ্ট কোনো প্রাইস নাই কসমেটিক্সের, এখানে যে জিনিসের যেরকম মূল্য। তো এখান থেকে একটা ক্লিপ নিচ্ছি এক ভাগ্নির জন্য। আর ওইদিকে আছে মাটির খেলনা। তো আমি আরও কয়েকটা জিনিসের দাম জিগাইছি, সে বেশি বলা তার কিছু কেনাকাটা করি নাই।
অনেক খোঁজাখুঁজির পর মেলার ভিতর পাইলাম হাঁড়ি পাতিলের দোকান, মাটির খেলনাপত্রের দোকান। তো ওখান থেকে আমার ভাই বলতেছে, আপু আমাকে একটা ব্যাংক কিনে দাও। তো এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাংক আছে। তো এখান থেকে প্রাইস জিগাইতেছি, ছোট ব্যাংকটার দাম বলতেছে 100 টাকা, বড়গুলো মিডিয়াম সাইজের ব্যাংকগুলো বলতেছে 200 টাকা, আর ওই ব্যাংকগুলো বলতেছে সব থেকে বড় 300 টাকা। তো আমার ওরকম বাজেট ছিল না, তারপরও ভাইয়াকে বললাম যে এখান থেকে কেনা লাগবে না, আরও দোকান আছে নাকি দেখি। তো
ছোট বাচ্চাদের নিয়ে কোথাও গেলে শুধু তারা খেলনা ছাড়া আর কোনো কিছু চোখে পড়ে না। তো এখানে পাইছি স্পাইডারম্যান, ছোট ছোট খেলনাগুলোর দাম প্রাইস বলতেছে 300 টাকা করে। পরে এর থেকে ছোট যেটা ছিল সেটা 150 টাকা দিয়ে কিনে দিছি। তো তাছাড়া আমার ছেলে সরবে না, বলতেছে আমাকে খেলনা না দিলে আমি এই দোকান থেকে যাব না। আর এই ছোট ছোট কিউট ডলগুলো, এগুলো এক একটা দাম বলতেছে 300 টাকা করে। মানে এই ছোট ছোট খেলনাগুলোর প্রাইস এত বেশি, শুনে অবাক হয়ে যাওয়া লাগে। আর এদিকে যে আছে, এখানে হচ্ছে বিভিন্ন রকমের ডিজাইনের রঙের আলতাগুলো হাতে নেয়, অনেক সুন্দর হয়, মনে হয় যেন মেহেদি পরা হয়েছে। আর ওখানে আছে চশমার দোকান। আর এদিকে হয়েছে আরেকটা হাঁড়ি পাতিলের দোকান, মাটির খেলনার দোকান। তো এখান থেকে আমার ভাইয়ের জন্য দেখি একটা ব্যাংকের দাম কত বলে। তো এখান থেকে একটা ব্যাংক পরে আমরা দেখছি, তো দেখাতে পছন্দ হয়েছে, দামেও বিনে গেছে। পরে একটা ব্যাংক কিনে নিলাম 150 টাকা দিয়ে। ব্যাংকগুলো মিডিয়াম ভালোই ছিল। আর এখানে আছে বিভিন্ন পিঠা বানানোর সাজ, আর ওইদিকে আছে বাদাম ভাজতেছে, বিভিন্ন ভাজা পোড়া ভাজাভাজি করতেছে। ওইদিকে আছে বাদাম, তো আমরা এক প্যাকেট বাদাম নিয়ে নিলাম, কারণ বাদাম আমাদের বাসার ছোট বাচ্চারা খুব পছন্দ করে। আমার ছেলে, আমার ভাগিনা তো বাদাম খুব পছন্দ করে, ওদের জন্য মূলত কিনা। তো আর এদিকে আমার ভাই বলতেছে যে আমি ফুচকা খাবো, পরে তাকে নিয়ে ফুচকা না সরি চটপটি খাবে। তো এখানে তাকে আবার চটপটি কিনে দেওয়া হচ্ছে, কিন্তু সে বাসায় এনে খাবে, এর কারণে তাকে প্যাকেট করে বাসায় দিয়ে দেবে, তো সেরকমভাবে আনা হইতেছে। আর আমার ছেলে
এইবার রথের মেলায় কে কে গিয়েছিলেন কমেন্টসে জানাবেন। আর সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।